তো আমাকে যদি বলে BF3 NH3 অণুতে কয়টা সমযোজী বন্ধন আছে, তো আমি তো চিত্র আঁকালাম। তো এখানে দেখতেই পাচ্ছ যে আসলে হওয়ার কথা 7টা। দেখো এখানে একটা সন্নিবেশ বন্ধন আছে, ঠিক আছে? তাহলে কি করবে, নাইট্রোজেনের যে মুক্ত জোড় ইলেকট্রন বোরনকে দিয়ে দিবে, বাট এটা একটু ব্যতিক্রম। এখানে সন্নিবেশ বন্ধন হওয়ার কথা ছিল একটা, বাট সন্নিবেশও যদি এক প্রকার সমযোজী বন্ধন, সো এখানে সমযোজী বন্ধন থাকবে 7টা। তো সন্নিবেশ বন্ধনটাও যেহেতু এক প্রকার সমযোজী বন্ধন, তাই এটার অ্যান্সার 7। বাট আমাকে সন্নিবেশ বন্ধন আলাদা করে চাইলে তখন 1 আর 6 এরকম হতো। তো এখানে দেখো বেরিলিয়াম ম্যাগনেসিয়াম কিন্তু একই গ্রুপের, বাট বেরিলিয়ামের হচ্ছে যে আমাদের এটার মানে ক্ষুদ্র, সো এটার পোলারায়ন বেশি। একই গ্রুপের দেখো আয়োডিন সবচেয়ে বড়, সো এর পোলারায়ন সবচেয়ে বেশি হবে। আর এখানে দেখো যে চার্জ বেশি কার, ঠিক আছে? সোডিয়াম ম্যাগনেসিয়ামের মধ্যে আবার তুমি আকারের পার্থক্য করতে যেও না, কারণ এটা একই পর্যায়ে। এটার হচ্ছে যে চার্জ বেশি, সো এর পোলারায়ন বেশি। ফ্লোরিন অক্সিজেনের মধ্যে এর চার্জ বেশি, সো এর পোলারায়ন বেশি, ঠিক আছে? গ্রুপের মধ্যে আমরা আকার চিন্তা করব। তো কপার প্লাস আর সোডিয়াম প্লাসের মধ্যে আসলে কার পোলারায়ন তোমার বেশি? তো অবশ্যই তুমি মনে করতে পারো সোডিয়াম তো ভাই ছোট, তাহলে এর পোলারায়ন বেশি, ব্যাপারটা না। এখানে কপার প্লাসের হচ্ছে যে ডি অরবিটাল আছে, ডি অরবিটাল ইলেকট্রন আছে, সো এর আকার, সো এর পোলারায়ন বেশি হবে। আর এটা তো একই গ্রুপের না, সো তুমি এটাকে কিভাবে আনবা?